আসসালামু আলাইকুম। সবার প্রথম রোজা কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো কেটেছে। যদিও লাস্ট 3-4 দিন ধরে আমি খুব বেশি অসুস্থ, আজকেও সেম। তারপরও আল্লাহর নাম নিয়ে আসলে রোজাটা রেখে দিয়েছি আমি। লাস্ট অনেক দিন যাবতই আমার অ্যাসিডিটির খুব বেশি প্রবলেম করছে, আর আজকে সাথে মাথা ব্যথা উঠে গেছে, পেটে ব্যথা, মাথা ব্যথা দুটোই একসাথে সকাল থেকে। খুব বেশি এটা নিয়ে টেনশনে ছিলাম কি করব, যেহেতু বাসায় কেউ নেই, আর সে বাবাও নেই, অফিসে গেছে সে। আরাশকে কিভাবে কি করব, যদিও কালকে আমি বেশ কিছু রান্না করে রেখেছিলাম এই ব্যথা নিয়ে, এটার চিন্তা করে যদি আরো বেশি খারাপ লাগে, তাই রান্নার কোনো প্যারা ছিল না, কিন্তু ইফতারি তো রেডি করতে হবে, আবার আরাশকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, এসব নিয়ে আসলে টেনশনে ছিলাম খুব, কিভাবে কি করব। তারপরও আলহামদুলিল্লাহ পেরেছি। এর মধ্যে আরাশের বাবা এসে গেছে, সেও ইফতারি রেডি করতে আমাকে অনেক হেল্প করেছে। এর মধ্যেই জাস্ট ইফতারিটা বলতে আমি জাস্ট একটা খেজুর খেয়ে আর একটু করে পানি খেয়ে আমি মেডিসিন নিয়ে নিয়েছি। আসলে মেডিসিন নেওয়ার সাথে সাথে তো আর যে পীড়াটা ওটা তো আর আসলে যায় না। এরপর আমি আরাশ আর আরাশের বাবার সাথে ডাইনিং টেবিলে বসেছিলাম, কিছুই আসলে মুখে নিতে ইচ্ছে করছিল না। এর মধ্যে আরাশ আজকে একটা কাণ্ড করে বসলো, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সে আজকে দেখছি আমাকে প্রত্যেকটা ইফতারি তার নিজের হাতে খাইয়ে দিয়েছে। সে আসলে কখনোই এমনটা করেনি, আজকেই প্রথম। ওর বাবা দুটো ফিরনি কাপ এনেছে, সে মনে করেছে এটা বার্থডে কেক। সে বারবার বলছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে বলে ওখান থেকে আমাকে খাওয়াচ্ছিল। এরপরে একটা মিন্ট ছিল আর একটা ট্যাংয়ের শরবত ছিল, ওখান থেকেও বলছে অরেঞ্জ জুস, গ্রিন জুস, ওখান থেকে নিয়ে সে আমাকে খাইয়ে দিচ্ছে, পানি খাইয়ে দিয়েছে। এরপরে ছোলা থেকে কয়েকটা নিয়ে আমাকে মুখে দিয়ে দিয়েছে, মুড়ি খাইয়ে দিচ্ছে, শসা খাইয়ে দিচ্ছে। এরপর ছিল ওয়াটারমেলন, ওর বাবাকে বলছে ওয়াটার মামা, ওয়াটার মামাটা ওকে দিতে। এরপর আমাকে ওখান থেকেও ওয়াটারমেলনটা খাইয়ে দিচ্ছে। এরপরে ব্যানানা ছিল, ওটাও বলছে ইয়েলো মামা, ওটাও সেই আমাকে খাইয়ে দিয়েছে। আসলে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। বলে না, ছোট বাচ্চাদের মাঝে আসলে ফেরেশতা থাকে। আসলে লাস্ট 2 দিন যাবত আমি একদম কিছুই খাইনি, লিটারেলি পানিও খেতে পারছিলাম না। আমার পানি খেলেও আমার পেটে ব্যথাটা বেড়ে যাচ্ছে।
এর মধ্যে আসলে ওর এই কাণ্ডটা দেখে আমার, কি বলবো, আমি এত বেশি ইমোশন হয়ে গেছি। ওর বাবা বলছে, দেখো আমার ছেলেটাকে যে সারাদিন তুমি বকা দাও, মারো, তুমি যে কিছুই খেলে না ইফতারিতে, ও দেখো তোমাকে নিজ হাতে খাইয়ে তোমার ইফতারিটা করিয়ে দিয়েছে। জানি না আসলে আমার আসলে কি বলবো, আমি বুঝে উঠতে পারছি না। সব কিছুর জন্য আসলে আল্লাহর কাছে শুক্রিয়া, মাশাআল্লাহ। এর মধ্যে আসলে আমি জাস্ট খেয়ে আমি রুমে এসে অনেকক্ষণ শুয়েছিলাম, আমার একটু চোখ লেগে এসেছে। এর মধ্যে দেখি আরাশের বাবা একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছে, টেবিল পরিষ্কার করে ফেলেছে, কি কি প্লেট ছিল ওগুলো ওয়াশ করে রেখে সেই চাটাও আমার জন্য রেডি করে নামাজে চলে গেছে। আমি আসলে বলতেও পারি না। আমি উঠেই দেখি একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন করা। আসলে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। অনেক ভালো একটা দিন আসলে আমি পেয়েছি, যদিও সকাল থেকে খুব বেশি খারাপ গেছে আমার দিনটা। সব কিছুর জন্য আসলে আল্লাহর কাছে শুক্রিয়া। এই অসুস্থতার মাঝে আসলে এই পাওয়াটা আমার কাছে অনেক বেশি, যদিও এটা একটু নর্মাল শোনালেও আমার কাছে আসলে এটা অনেক বড় একটা পাওয়া। আর আজকে প্রথম রোজাতে সবাই আমাদের জন্য এই একটু দোয়া করবেন, সবাই এই রোজার মাসে বেশি বেশি দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।